জয় জগন্নাথ, শুভ রথযাত্রা আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম সবাইকে। আর হচ্ছে আজকে হচ্ছে রথযাত্রা, তো রথযাত্রা উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন, সবাইকে অনেক ভালোবাসা, বড়দের অনেক প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। সকালে রথ দেখতে যাচ্ছে তো আমি কিন্তু বেরোচ্ছি রথ দেখতে। আর অবশ্যই রথে গিয়ে কিন্তু রথে দড়ি টানতেই আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করবো আজ। কিন্তু আজকে রথের মেলা যাচ্ছি, তোমরা যাচ্ছ তো? অবশ্যই তোমরাও যেও আর আমার সঙ্গে থেকো। চলো তোমাদের সঙ্গে আমাদের এখানে ঘুরতে নিয়ে যাবো রথের মেলা। তো রেডি হয়ে নেবো, এখন যেহেতু দুপুর, বিকালবেলা রেডি হবো, এখন আরও অনেক কাজ বাকি আছে। এই যে একটু সেভ করে আসবো। তো টাটা। এখন
শ্রী ঠাকুর ঘরে পুজো দিতে, দেখো পুজো তো হয়ে গেছে, এই দেখো পুজো হয়ে গেছে, দুপুরের পুজো, যেহেতু সকালবেলার পুজো মা দিয়ে দিয়েছে, এখন দুপুরের পুজো আর কি, যেহেতু আমাদের বাড়ি তিনবেলা পুজো হয়। এখানেও আমাদের জগন্নাথ, এই যে আমাদের জগন্নাথ, আর এই যে গোপাল, আমাদের গোপুসোনা, রাধা কৃষ্ণ, এই দেখো। তো পুজো হয়ে গেছে। আর এই যে বাবা ভোলানাথ। প্রসাদগুলো নামিয়ে নেব। দুপুরের প্রসাদ এই যে থালায় আছে, আর এই থালাগুলো আমি সব ধুয়ে নিয়ে আসবো। করি আমি সবসময়ের জন্য পুজো হয়ে গেলে আমি এই যে এখানে কাকের জন্য দিয়ে দিই। আমার থালা বাসন ধোয়া হয়ে গেছে। এই যে কাজ হচ্ছে, হাসে, তাকাও, আর হাসে। এই যে এগুলো ছিল সব চেঞ্জ করে, হ্যাঁ ওপরে লাগাবে টিন নাকি? ওপরে ওপরে টিন হবে। যাই হোক, এখন পরে দেখাবো, এখন রোদ আর দেখাতে পারছি না।
এইখানে এমন একটা কথা বলছিল কি হাসি, যার জন্য কিনা আমি না কারোর কাছে শেয়ার করতে পারছি সেরকম একটা কথা, যার জন্য অফ করে রেখেছি।
এগুলো নতুন করে ছাদ এখন কি করে দেখা যাক। আমাদের বাড়ি পুজো হয়, যার জন্য এই যে ছাদে সব টিন টিন লাগানো হবে। প্রচুর গরম, যাই হোক কী করে দেখা যাক, আমি এখনও অত কিছু জানি না, পরে দেখাবো অন্য সময় কোনো ব্লগে। তো টাটা।
তো এদিকে রথে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম বিকালবেলা, আর ভয়েসটা আমি এখন দিচ্ছি কারণ এত গান বাজছিল ভয়েসটা, তখন আমার আর কি কথাগুলো মিউট করে দিতে হয়েছে, অফ করে। আর এদিকে দেখো আমাকে রথের জন্য দেখার জন্য 50 টাকা দিয়েছে, ঠিক আছে, 50 টাকা। আর আমি বলছিলাম এইটুকুনি টাকা দিলে হয় নাকি, তো বললে হয়ে যাবে, চলে যাও, মা তো আছে, ঠিক আছে, মা যাচ্ছে বলে সঙ্গে, তার জন্য দেখেছো গিফটের মতো টাকা দিয়েছে। আর আমি যদি বরের সঙ্গে যেতাম তাহলে দেখো কত টাকা খরচা হয়ে যেত বলো তো। তো যাই হোক, রথে উল্টো রথে তো যাবো, তখন কোথায় যাবে, <laughs> এখন ছেড়ে দিলাম। তো যাই হোক, রথ দেখতে বেরিয়ে পড়েছি আমি, মা আর আমাদের পাড়ার এই রথটা, তো একসঙ্গে সবাই মিলে দেখো রথে যাচ্ছি। আর সঙ্গে থাকো, আমার শহরটাকে তোমরাও ঘুরে নাও, দেখে নাও।
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তোমরাও অনেক অনেক ভালো থেকো, ঠিক আছে? এই দেখো, তারপরে এইদিকে মা হচ্ছে জগন্নাথকে প্রণাম করলো, তারপরে রথের দড়ি টানলো। আর আমার তো রথের দড়ি টানা হয়ে গেছে। তারপরে দেখো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর প্লিজ আমার চ্যানেলটি যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তারা অবশ্যই একটা করে লাইক, আমার চ্যানেলে যারা নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও নতুন নতুন ভিডিও পেতে। আর তারপরে দেখো এই যে এটা হচ্ছে আমার পাশের বাড়ির যা, তো যাই হোক এটা হচ্ছে একটা কাকিমা। তো দেখো সবাই আমরা রথে বেরিয়েছি একসঙ্গে, দেখো কত সুন্দর লাগছে অনেক। দেখো তবু আমি অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেননা আমি লাইভ করছিলাম, যার জন্য ভিডিওটা পুরো আর কি সম্পূর্ণ করতে পারিনি। তো যা ছোট্ট আর কি ভিডিও বানাতে চেয়েছি, তবুও আমার এখানে 8 মিনিট টাইপের ভিডিও হয়ে গেছে। তো একটু কষ্ট করে তোমরা দেখে নিও, আশা করি অনেক ভালো লাগবে, বিশ্বাস করো অনেক ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, সাপোর্ট করো।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের এখানকার রথের যাত্রা? আর দেখো বাড়ি এসে তারপরে উপর থেকে আমি আবার ভিডিও করছিলাম, দেখো ঘর থেকে এই যে রথ যাচ্ছিলো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বাড়িও চলে এসেছিলাম, আর ভয়েসগুলো এখন দিচ্ছি কিছু কিছু, কারণ এত গান বাজছিলো সেইগুলো আমার অফ করে দিতে হয়েছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আবার নেক্সট ভিডিও নিয়ে। টাটা।